আমার গন্ধ আমার কেমন লাগতেছে, আমার কেমন লাগতেছে, আমি পারতেছি না,
ও যা বললো সুকান্তনগর থেকে টোটো
না না, কিছু কি করছে আছে ওখানে হসপিটালে নিয়ে যাবো, হসপিটালে নিয়ে এখানে হসপিটাল।
আমি আমি পারতেছি না, আমার গন্ধ সহ্য হচ্ছে না।
এবং আমার মনে হচ্ছে টোটালি এইটা প্যানিক থেকে এটা হচ্ছে, কারণ সেইরকম কোনো ই দেখা গেল না যে খুব স্পিডে যাচ্ছে, মেয়েটাকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে, সেরকম কিন্তু মনে হলো না।
এক কিশোরীকে অপহরণ করার চেষ্টার অভিযোগ ওঠে এক টোটো চালকের বিরুদ্ধে। তবে এই ঘটনা প্যানিক থেকে হয়েছে বলে দাবি শিলিগুড়ি পুর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর দুলাল দত্তের। জানা গিয়েছে, বৃহস্পতিবার সুকান্তনগর অটো স্ট্যান্ড থেকে ওই কিশোরী টোটোতে ওঠে। এরপর সি আর দাস কলোনি এলাকায় ওই কিশোরী নেমে যায়। ওই কিশোরীর দাবি যে বিকট একটি গন্ধ পেয়েছে সে, তারপরেই তার অসুস্থ লাগছে শরীর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুলাল দত্ত বলেন যে এটা সম্পূর্ণ প্যানিক থেকে হচ্ছে। ওই কিশোরী সুকান্তনগর অটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠেছিল, সি আর দাস কলোনিতে টোটো করে আসে। আমরা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখলাম, তাতে দেখা যাচ্ছে যে টোটোটি স্লো ছিল, এমন কিছু নেই যে কিডন্যাপ করে নিয়ে যাবার মতো কোনো ভূমিকা টোটো চালকের ছিল তা পাওয়া যায়নি।
বলো ওনাকে,
আমার গন্ধ আমার কেমন লাগতেছে, আমার কেমন লাগতেছে, আমি পারতেছি না,
ও যা বললো সুকান্তনগর থেকে টোটো উঠলো।
না না, কিছু কি করছে আছে ওখানে হসপিটালে নিয়ে যাবো, হসপিটালে নিয়ে এখানে হসপিটাল স্যার।
আমি আমি পারতেছি না, আমার গন্ধ সহ্য হচ্ছে না, আমার গন্ধ সহ্য হচ্ছে না,
আচ্ছা, এরকম আছে ডাক্তারের দোকান আছে?
না না, এদিকে নাই ডাক্তার দোকান, একদম থানার পাশে।
না আমার গন্ধ সহ্য হচ্ছে না।
নাম নাম বলতে পারছেন?
নামটা কি?
সুদীপা, আমার গন্ধ সহ্য হচ্ছে না।
আরে ও বললো সুকান্তনগর থেকে উঠছে, ও টোটো থেকে ও গন্ধতে নেমে
এখান থেকে কে নামাবে?
ও নামছে এখানে, নাইমে আমার ঘরে দৌড় দিয়ে চলে আসে।
গেছে, দৌড়ে ঢুকে গেছে, ও বুঝতে পারছে।
আমাকে বলছে কাকু আমাকে বাঁচান।
ছোটবেলা
টোটাল চোখ দেখা যাচ্ছিল না, শুধু মুখটা, কেউ ছিল না।
কে কেউ ছিল?
আরে আমরা দেখিনি
আমি সন্দেহ করতেছিলাম, মা বললো যে সাবধানে আয়, অমন হচ্ছে।
হ্যাঁ স্যার,
মা বললো বারবার আমাকে, মা বললো, কেন আমি তাও হইলো না।
এই তো স্যার, ওই যে এখানে একটা বাচ্চা মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে টোটোবেলা তো। এটা হচ্ছে পালপাড়া, পালপাড়া, পালপাড়া।
আসতেছিলাম, আমার সন্দেহ হচ্ছিল অনেকক্ষণ ধরে, তার আমি একা ছিলাম তো।
টোটোর মধ্যে কি তুমি একাই ছিলে? সুকান্তনগর টোটো স্ট্যান্ড থেকে উঠেছো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আসলে শুধু চোখ দেখা যাচ্ছিল না, মুখটা কেমন দাড়ি একটা হচ্ছে কেমন ছিল, চোখ একদম দেখা। আমি সন্দেহ করতেছিলাম, আমি শুধু ফোনে অ্যাক্টিং করলাম যে মা আমি টোটোতে লোকেশন পাঠাই দিছি। তারপরে অ্যাক্টিং কেমন যেন গন্ধ লাগতেছিল, আমি এই কাকুর দোকানে বললাম আমাকে নামায় দাও, আমি এখানে আসলাম, পারবো না। আমার গন্ধ।
তো ছেলে ছিল না মেয়ে ছিল টোটোওয়ালা?
লোক ছিল একটা বয়স্ক লোক, একটা বয়স্ক মোটা সোটা লোক।
ফোন করছে, ফোন করছে আমাকে।
ঠিক আছে, দেখছি।
চোখ দেখা যাচ্ছিল না ওনার, কষ্ট আমার মাকে কল করো।
দাঁড়াও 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 দাঁড়াও।
এটা সম্পূর্ণ প্যানিক থেকে হচ্ছে। আমার যতটুকু মনে হলো, মেয়েটা সুকান্তনগর অটো স্ট্যান্ড থেকে উঠেছিল টোটোতে, সে টোটো আস্তে আস্তে যে সিআর দাস সরণিতে আসে, টোটোটা আমরা যেটা সিসি ক্যামেরাতে দেখলাম যে একদম স্লো টোটোটা দাঁড়ালো সাইডে নিয়ে, সে মেয়েটা নেমে গেল। তার দশ সেকেন্ড পনেরো সেকেন্ড পরে মেয়েটা টোটোটা চলে গেল। এবং আমার মনে হচ্ছে টোটালি এইটা প্যানিক থেকে এটা হচ্ছে, কারণ সেইরকম কোনো ই দেখা গেল না যে খুব স্পিডে যাচ্ছে, মেয়েটাকে ভাগিয়ে নিয়েছে, সেরকম কিন্তু মনে হলো না। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রচারটা বেশি হয়ে গেছে, তাতেই কিন্তু প্যানিকটা আসছে আমার মনে হয়।
আচ্ছা, এমনি মেয়ে সেরকম
না, মেয়েটার সঙ্গে আমার কথা হয়নি, আস্তে আস্তে চলে গেছে, মেয়েটাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। ওর বাড়ি হাজারপাড়া ঘুগনি মোড়ে বাড়ি। সিসি ক্যামেরাতে দেখলাম টোটো টোটোটা আসলো, রোডের সাইডে দাঁড়ালো, মেয়েটা নামলো, তারপরেও দশ সেকেন্ডের মতো দশ পনেরো সেকেন্ডের মধ্যে টোটোটা দাঁড়িয়েছিল, তারপরে টোটোটা চলে গেল।
দাদা সেরকম।
এই তার বেশি কিছু কিন্তু দেখা গেল না।